রাসূল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম সপ্তাহে কোন দিন মৃত্যুবরণ করেন? সঠিক উত্তরটি হচ্ছে সোমবার। প্রিয় নবীজি নিচের কোন জিনিসকে ইবাদতের মগজ বলেছেন? সঠিক উত্তরটি হচ্ছে দোয়াকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম এর জীবনে শেষ আমল কী ছিল? সঠিক উত্তরটি হচ্ছে মেসওয়াক করা। নিচের কোনটি ইসলামের প্রথম ভিত্তি? সঠিক উত্তরটি হচ্ছে কালেমা। কোরআনের কত জায়গায় নামাজ কায়েম করার কথা উল্লেখ করা হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে বিরাশি জায়গায়। ওযু করতে চেহারা ধোয়ার সময় কোন অঙ্গের গুনাহ পানির সাথে জড়ে যায়? সঠিক উত্তরটি হচ্ছে চোখের গুনাহ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কবর কে খনন করেন? সঠিক উত্তরটি হচ্ছে হজরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর খনন করেন। কোন নবীর মেজাজ সবচেয়ে গরম ছিল? সঠিক উত্তরটি হচ্ছে হজরত মুসা আলাইহিসসালাম এর মেজাজ খুব গরম ছিল। কোন মহিলা হজরত জিব্রাইল আলাইহিসসালাম এর সাথে সরাসরি কথা বলেছেন? সঠিক উত্তরটি হচ্ছে হজরত মারিয়াম আলাইহিসসালাম। নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন নবীর বংশধর ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে হজরত ইসমাইল আলাইহিসসালাম এর বংশধর ছিলেন। ইবলিসের সিংহাসন কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হচ্ছে সমুদ্রে। সবচেয়ে স্বামী ভক্ত মহিলা কে ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে বিবি রহিমা। বছরের কোন মাসে জান্নাতের দরজা খোলা রাখা হয়? সঠিক উত্তরটি হচ্ছে রমজান মাসে। পবিত্র কোরআনে মোট কতটি সেজদা রয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে চোদ্দটি। ইমাম হুসাইন আরবি কোন মাসে শহীদ হয়েছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে মহরম মাসে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নানির নাম কি ছিল? সঠিক উত্তরটি হচ্ছে বাররা। পবিত্র কোরআনে সর্বশেষ সূরা কোনটি?
সঠিক উত্তরটি হচ্ছে সূরা নাস। হজরত শীষ আলাইসাল্লাম কার পুত্র ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে হজরত আদম আলাইসাল্লাম এর পুত্র ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কতজন কন্যা সন্তান ছিল? সঠিক উত্তরটি হচ্ছে চারজন। কোন দিন হজরত ইসরাফিল আলাইসাল্লাম সিংহায় ফুৎকার দিবেন? সঠিক উত্তরটি হচ্ছে শুক্রবারের দিন। কোন নবীর বয়স সবচেয়ে বেশি ছিল? সঠিক উত্তরটি হচ্ছে হজরত আদম আলাইসাল্লাম এর বয়স। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মাস কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে রমজান মাস। নিচের কোন কাজটিকে আল্লাহ ও তার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণার করার কথা বলা হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে সুদ খাওয়াকে। দাড়ি রাখা কোন ধরনের ইবাদত? সঠিক উত্তরটি হচ্ছে সুন্নত ইবাদত। ফেরেশতাগণ কি থেকে সৃষ্টি? সঠিক উত্তরটি হচ্ছে নূর থেকে। পবিত্র কোরআনে সিয়াম শব্দটি কতবার এসেছে? সঠিক উত্তরটি হচ্ছে পাঁচবার এসেছে।